হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি। আরও একবার আমার এই পথের প্যাঁচালিতে স্বাগতম জানাই। বাসার ভিতরে ছিলাম, মনে হচ্ছিল যে ওভেনে আছি, কারণ সারাদিন প্রচণ্ড রোদ ছিল। এই রোদের কারণে বাসার যে ওয়াল, ছাদ সবই গরম হয়ে গেছে। আর এই সময় গরমটা আসলে ভিতর দিকে নামতেছে। বাইরে আসলাম, বাইরে যথেষ্ট বাতাস, আবহাওয়া কিছুটা গরম, কিন্তু সেই রুমের ভিতরে থাকতে যে অস্বস্তিকর অবস্থা এরকম না। আসলে এই যন্ত্রণা থেকে আমরা শহরবাসীরা কবে মুক্তি পাবো জানি না। দিনে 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 auto rickshaw এগুলো দৌরাত্ম্য বাড়তেই আছে, এদের সংখ্যাও বাড়তেছে এবং তাদের এই auto rickshaw চালানোর যে স্টাইল সেটা আস্তে আস্তে বেপরোয়া হয়ে উঠতেছে। এই যে একটা ঢুকাই দিতেছে। আচ্ছা যাক, যে কারণে রাত্রেবেলা বের হয়েছি সেটা হলো যে আমার ছেলে বলল যে তার যে দাবার অনেকগুলো গুটি সে পাচ্ছে না, হারিয়ে গেছে। এখন সে বায়না, সেদিন গত সপ্তাহে সে বলতেছিল যে বাবা আমার জন্য আমার চেসের গুটিগুলো লাগবে, সে আর খুঁজে পাচ্ছে না। আসলে আলাদা করে তো দাবার গুটি কেনা যায় না, এর জন্য ভাবতেছি যে একটা টোটাল বোর্ড সহই একটা কিনবো। আর এই উদ্দেশ্যেই মূলত বের হওয়া। আর কালকে হলো ছুটি, সাপ্তাহিক ছুটি, যে কারণে দোকানপাট সব বন্ধ থাকবে। আমারও ক্লাস আছে কালকে দিন এবং পরের দিন, আর এই কারণে সে এটা সময় উঠবে না। এর জন্যই ভাবলাম যে আজকে একটু সময় আছে, এর জন্য বেরিয়ে পড়লাম। মানে দিন শেষে আসলে আমরা আমাদের সন্তানদের চাহিদা মেটানোর জন্যই, আমরা যখন ছোট ছিলাম আমাদের মা বাবারা তাদের সাধ্যমতো আমাদের ইচ্ছা আবদার পূরণ করেছে। আর এখন হলো আমাদের সময়, আমরা যারা পরিবার গঠন করেছি, সন্তানের বাবা মা হয়েছি, এই কারণে সব কিছুর ঊর্ধ্বে আমাদের, দেখেন একটা কানের মধ্যে মোবাইল দিয়ে বাইক চালাইতেই আছে। মানে বয়স হয়ে গেছে কিন্তু বুদ্ধি আদৌ হয় নাই। আর আমি চাচ্ছি যে আসলে বর্তমান সময়ের যে অবস্থা না, সবাই মোবাইলে ডুবে থাকে, এই সে যদি খেলাধুলায় আসক্তি তার থাকে তাহলে অন্তত কিছুটা সময়ের জন্য হলেও তাকে এই মোবাইল থেকে দূরে রাখতে পারবো।
ওরে এখানে দেখি, এইখানে দেখি পাই কিনা। আপনার কাছে ইয়ে আছে, দাবা আছে ছোট? নাই না? ওরে বাপরে, এখানেও বিশাল একটা জটলা। আর ডানে বামে সব জায়গায় জ্যাম। একটু আগে যেটা বলতেছিলাম যে আসলে এই যে মানে অটোর দৌড়াতে আমরা নাজেহাল। দেখো ডানে বামে দাঁড়ায় আছে, এখন কে কোন দিকে যাবে এটাই বড় সমস্যা। আচ্ছা ইয়ে আছে আপনার কাছে দাবা? দাবা আছে কি? চেস? হ্যাঁ, ম্যাগনেট আছে? ছোটগুলা না বড়? একটু কোনটা আছে ভাই দেখি একটু।
বড়টা আছে 1100 টাকা।
1100। আমি নিব মনে হয় ছোটোর জন্য তো একটু বড় হয়ে যায়। হ্যাঁ, এর থেকে ছোট
আচ্ছা ছোট আছে নাকি? এটা নিতে পারেন, 800।
800। একটু খুলেন দেখি।
চলে একটু কম রাখা যাবে না?
কোয়ালিটি ভালো, কমাই বলছি, আমরা দাম বলছি
950 টাকা বলে না, আর কমানো যাবে না?
না, একদম কমাই
700 টাকা রাখেন।
না ভাই, না, একদম কমাই বলছি।
যেটা বলছিলাম যে আমাদের শিশুদেরকে আমরা যতটুকু পারি চেষ্টা করি তাদের মোবাইল আসক্তি থেকে দূরে রাখার জন্যে। আমি এখানে শেষ করব। সব শিশুদের জন্য শুভকামনা থাকলো। সকল শিশুরা হেসে খেলে বিদ্যায় বুদ্ধিতে জ্ঞানে বুদ্ধিতে সকলের ভালোবাসা নিয়ে বেড়ে উঠুক, সুস্থ জীবনযাপন করুক, এই শুভকামনা রেখে আজকের মতো আমার এই পথের প্যাঁচালি শেষ করছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো পথের প্যাঁচালিতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। টাটা।